বন্ধুরা, একদিনেই ত্বককে যদি খুব ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে করে নিতে চাও, তাহলে সকালে উঠেই এইটা লাগিয়ে মুখ ধুয়ে নাও। হ্যাঁ বন্ধুরা, মাত্র 2 মিনিট সময়ের মধ্যেই দেখবে তোমাদের ত্বক এরকমই ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে করে দেবে। বন্ধুরা, ত্বক খুব তেলতেলে হয়ে আছে, ত্বকের মধ্যে অ্যাকনে, পিম্পলস, ব্রণ হচ্ছে, এরকম ধরনের গুড়ি গুড়ি দানা দানা হচ্ছে, কিংবা ডার্ক স্পটস হয়ে গেছে, অথবা ব্লেমিশেস হচ্ছে, পিগমেন্টেশন হচ্ছে, ট্যানিং হয়ে গেছে, তাহলে আজকে যে উপায়টা বলছি এটা ইনস্ট্যান্টলি মুখে গ্লো এনে দেবে। বন্ধুরা, আমারও এরকম কিছু একটু সমস্যা হচ্ছে, দেখতেই পাচ্ছ ত্বকটা কেমন হয়ে আছে। এই গতকাল আমি যখন অনলাইনে একটু শপিং করছিলাম, আমি ভাবলাম একটা ভালো ফেস ওয়াশ কিনি। তখন হঠাৎ আমার চোখের সামনে পড়লো এই new deep cleansing instant glow face ওয়াশটা। আমি দেখলাম এর মধ্যে রয়েছে চারকোল, অ্যাক্টিভেটেড চারকোল, যেটা স্কিনের ইম্পিউরিটিসকে দূর করে, এক্সেস অয়েলকে রিমুভ করতে হেল্প করে। এছাড়া এর মধ্যে লিকোরাইস আছে, যেটা স্কিন লাইটনিংয়ের কাজ করে, স্কিনকে ফার্ম করতে হেল্প করে আর স্কার্সকে ফেডিং করে, মানে দাগ ছোপকে হালকা করে দেয়। এছাড়া টি ট্রি অয়েল আছে, যেটা ইমপ্রুভ করে স্কিনের ইলাস্টিসিটি, রিডিউস করে পিগমেন্টেশন। এর যে এই ক্রিমি ফর্মুলেশনটা, এই ক্রিমি ফর্মুলেশনটা অয়েল কন্ট্রোল করে, অ্যাকনে অ্যান্ড ব্লেমিশেসকে দূর করে, এছাড়া ডার্ক স্পট অ্যান্ড পিগমেন্টেশনকে দূর করতে হেল্প করে। আর এটা আইএসও আর জিএমপি সার্টিফাইডও ছিল, যেটা স্কিনের জন্য টোটালি সেফ ছিলাম। এর মধ্যে ছিল কি, ইনস্ট্যান্টলি স্কিনে কিন্তু দারুণ গ্লো এসে যায়। জাস্ট মুখটা জল দিয়ে ভিজিয়ে আমি একটা কয়েনের সাইজের একটুখানি হাতের মধ্যে নিয়ে নিলাম, আর দেখলাম খুবই ক্রিমি টেক্সচারটা, আর স্কিনে একদমই হার্শ না, খুব সফট স্কিনে ফিল করতে হচ্ছে। তো আমি প্রায় 1 থেকে 1.5 মিনিট মতন এটাকে দিয়ে খুব ভালো করে মাসাজ করলাম। ভালো করে ফুল ফেসে অ্যাপ্লাই করে কিছুক্ষণ হালকা মাসাজ করবে, খুবই হালকা ফেনা হয় এর মধ্যে, আর হালকাভাবে এটা দিয়ে মাসাজ করতে হয়। দেখো, মাসাজ করতে করতে তোমরা দেখবে স্কিন লাইট হয়ে যাচ্ছে। তারপরে আমি তোমাদের একটু মুছে দেখো, টাওয়াল দিয়ে দেখাচ্ছি যে কতটা দেখো স্কিনের ডালনেস, ড্রাইনেসটাকে দূর, ডালনেসটাকে আর এক্সেস অয়েল যেটা ছিল, কালো ভাব ছিল, সেটাকে দেখো দূর করে দিয়েছে। তো মুখ থেকে আমি আগে টাওয়াল দিয়ে মুছে নিলাম, যেটাকে আমি সাধারণত সবসময় করে থাকি। আগে ফেসটা টাওয়াল দিয়ে মুছে নিয়ে তারপর আমি জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নিলাম। তো ভালো করে জল দিয়ে তারপরে মুখটা ধুয়ে নেবে। আর এটা এতই ভালো হচ্ছে যে অনেক সময় কিছু ফেস ওয়াশ থাকে দেখবে অতিরিক্ত জল লাগে মুখ ধোয়ার জন্য, কিন্তু এটা সেরকম না। এটা খুব সুন্দরভাবে স্কিনকে পরিষ্কার তো করেই দিয়েছে, প্লাস স্কিনে দারুণ সুন্দর গ্লো এসছে দেখো। আর কোনো রকমের স্কিনটাকে ড্রাই করেনি, স্কিনে খুব সুন্দর সফট একটা গ্লো এসে গেছে। নিশ্চয়ই রেজাল্টটা দেখতে পাচ্ছ। তো এটা দারুণ জিনিস হচ্ছে, যদি তোমরা কেউ নিতে চাও এটা লিঙ্ক আমি দিয়ে দেবো নিচে ডেসক্রিপশন বক্সে, নিয়ে নিও।
আর যেহেতু আজকে সকালবেলা একটু বেরোনোর ছিল, তো আমি ভাবলাম এটা দিয়েই মুখটা পরিষ্কার করে নিলাম, আর তারপর হালকা করে একটুখানি আমি ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম। তো এইরকম ধরনের একটা ফেস ওয়াশ হলে কি হয়, ইনস্ট্যান্টলি মুখে গ্লো এসে যায় আর খুব বেশি মেকআপেরও দরকার লাগে না। তো আমি হালকা করে একটুখানি ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম, আর এই ময়শ্চারাইজারটা ভালো করে লাগিয়ে, আর হ্যাঁ, এই ফেস ওয়াশটা দিয়ে মুখ ধোয়ার পর ঠোঁটের যে কালো কালো ভাব ছিল সেটাও দেখলাম খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। সত্যি ফেস ওয়াশটা আমার ভীষণ ভালো লাগলো, এত সুন্দর মুখটাকে পরিষ্কার আর ব্রাইট করে দিয়েছে, ইভেন ট্যানিং পর্যন্ত তুলে পরিষ্কার করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো ব্যাস হালকা করে ময়শ্চারাইজার লাগাবার পরে আমি ভাবলাম একটুখানি হালকাভাবে সিসি ক্রিমও লাগিয়ে নিই একটুখানি, এর উপরেই জাস্ট হালকা করে। আমার কোনো কিছু আর লাগাবার দরকারই নেই, কোনো ফাউন্ডেশন কিংবা কোনো কিছু লাগাবার দরকারই পড়েনি, কারণ ফেস ওয়াশটাই এত সুন্দরভাবে স্কিনকে গ্লো করে দিয়েছে, এত সুন্দর গ্লোয়িং করে দিয়েছিল। তো দেখো তোমাদের সামনেই আমি ফুল জিনিসটাই দেখাচ্ছি যে আমি হালকা করে একটুখানি জাস্ট কিছু ডটস আমি সিসি ক্রিম মুখে লাগিয়ে নিয়েছি এইভাবে বাস। আর এবার একটুখানি জাস্ট আইব্রোটাকে আমি শেপ করে নেবো এইভাবে। আইব্রো স্পুলি ব্রাশটা দিয়ে আমি একটুখানি জাস্ট আইব্রোটাকে, ওর মধ্যে একটু রং লাগানোই ছিল, ওটা দিয়ে জাস্ট আমি আইব্রোটা একটু সেট করে নিলাম। আর হালকা করে একটা লিপস্টিক একটুখানি লাগাবো ব্যাস। তো সিম্পলি দিনের বেলা মানে কোথাও যদি হুট করে বেরোতে হয় তো এরকম একটা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে অল্প একটুখানি ময়শ্চারাইজার অ্যান্ড সিসি ক্রিম আর একটুখানি হালকা লিপস্টিক লিপ বাম লাগিয়ে তোমরা বেরোতে পারো, স্কিন কিন্তু দারুণ গ্লোয়িং থাকে। আর হ্যাঁ, অবশ্যই আমি যেটা হচ্ছে সানস্ক্রিন লাগাতে ভুলি না, ওটা তো অবশ্যই লাগাতে হয়। তো দেখো আমার ঝটপট মেকআপ কিন্তু হয়ে গেল। তো স্কিন যদি গ্লোয়িং থাকে তাহলে কিন্তু খুব বেশি সময় লাগে না নিজেকে সুন্দর রাখতে কিংবা সুন্দর দেখাতে। তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে।